হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। মন্দিরাস ব্লগসের একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে মঙ্গলবার আর সকালবেলা এখন বাজে নটা কুড়ি। আর আমি এখন ভেবেছি যে তোমাদের সাথে আজকে আমার যে পুজোর যে শপিংগুলো করেছিলাম সেগুলো শপিং ব্লগগুলো তো তোমরা দেখেইছো, তাছাড়াও আমি দিয়ে দেবো, লিঙ্ক দিয়ে দেবো, তো তোমরা দেখে নেবে যারা যারা আমার শপিং ব্লগগুলো দেখোনি এখনও, তো ভিডিও শেষে তোমরা দেখতে পেয়ে যাবে। এন্ড স্ক্রিনে আমি অবশ্যই দিয়ে দেবো লিঙ্কটা। আর যারা যারা দেখেছো তারা তো জানোই, আমাকে অনেকেই বলেছিল যে কি কি শপিং করেছি আমি সেইগুলো তোমাদের সাথে শেয়ার করতে, আর তাছাড়াও আমি এমনিতেও শেয়ার করতাম। তো এই দেখো আমার পুরো বাজার, ঠিক আছে? তো শুধুমাত্র আমার না, আমার ছেলে মেয়ে সবার, হাজবেন্ডের সবার আছে। তো আমি এক এক করে তোমাদেরকে খুলে খুলে দেখাচ্ছি, ঠিক আছে, যে কি কি কেনা হয়েছে। তো প্রথমেই তোমাদেরকে দেখাচ্ছি আমার ছেলের, ঠিক আছে, ছোট দিয়ে স্টার্ট করছি একদম। তো আমার ছেলের জন্য কি কি কেনা হয়েছে সেগুলো তোমাদেরকে চলো এক এক করে দেখাই। আর অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আর আমার কাছে যেহেতু মানে নিচটাই আছে তো সেই জন্য একটুখানি অসুবিধা হচ্ছে তোমাদেরকে দেখাতে, তো আমি একটু একটু করে খুলে খুলে দেখাচ্ছি, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো আমার ব্লগ, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এই হচ্ছে আমার ছেলের, বুঝতে পেরেছো তো? এটা হচ্ছে প্যান্ট, হ্যাঁ, আর এটা হচ্ছে জামা। এই যে দেখতে পেয়েছো, এটা হচ্ছে জামা, মানে ওর সবচেয়ে বেশি হয়েছে আর কি, বুঝলে তো, ওর সবচেয়ে বেশি হয়েছে, অনেক হয়েছে ওর জামা প্যান্ট, ছোট তো তাই। তো এই একটা গেল, আরো দেখাচ্ছি দাঁড়াও। যেহেতু আমার হাতে তুলে তুলে দেবার মতো কেউ নেই, আমার মেয়ে তো স্কুলে গেছে, তো এই জন্য আমাকে একটু ঝুঁকে নুয়ে এরকম করে নিতে হচ্ছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর এই যে আরেকটা জামা, চলো তোমাদেরকে দেখিয়েই দিই। এই হচ্ছে জামা, ছেলের জামা, ঠিক আছে? আর তার সাথে আছে এই প্যান্ট, এ হচ্ছে আমার বেটুর জন্য। আর আছে আরেকটা আছে, ছেলের জন্যই অনেকগুলো কেনা হয়েছে, মানে চারটে কেনা হয়েছে ছেলের জন্য। আর তোমার বাকিগুলো, বাকিদের সবার জন্য যা যা কিছু কেনা হয়েছে সেগুলো। এই হচ্ছে তোমার আরেকটা, এই যে জামা, এগুলো সব ট্যাগগুলো তো থাকেই লাগানো, জানোই। এই হচ্ছে জামাটা, আর এই হচ্ছে প্যান্ট, ঠিক আছে। এটা হলো। আরেকটা আছে, সেটা হচ্ছে যে দেখাচ্ছি, ওটা তো দারুণ মানে জিনিসটা, ধুতি পাঞ্জাবি। এই হচ্ছে, এই হচ্ছে এই যে পাঞ্জাবিটা, বুঝতে পারছো? এই হচ্ছে পাঞ্জাবিটা। আর একটা ধুতিও আছে, মানে ধুতির মতো প্যান্ট আছে, আর একটা তোমার এমনি প্যান্ট আছে, মানে যেটা খুশি দিয়ে পরতে পারো আর কি, দুটো আছে। এই দেখো, এই একটা প্যান্ট আছে এমনি ওটা জামাটার সাথে, আর তোমার আরেকটা এরম ধুতির মতো, যেটা খুশি পরতে পারো আর কি। তো এই জামা প্যান্টগুলো আমি একা কিনিনি, ঠিক আছে। এটা হচ্ছে যে তোমার আমার মা দিয়েছে একটা, আমি দিয়েছি, মানে মা বাবার তরফ থেকে, মানে ওর মা বাবার, মানে আমি আর আমার হাজবেন্ড মিলে একটা দিয়েছি, আর একটা দিয়েছে ওর ঠাকুমা দাদু, আর একটা দিয়েছে আমার মা, ঠিক আছে। তো আর আমার বোন দিয়েছে, আমার বোন দিয়েছে, সরি আমি মা বললাম না আগে, তো আমার বোন একটা দিয়েছে, আমার মা একটা দিয়েছে, আমরা একটা দিয়েছি, আর তোমার আমার শ্বশুর শাশুড়ি একটা দিয়েছে, মানে চারটে জামা কেনা হয়ে গেছে মোটামুটি। আর বাকিগুলো হচ্ছে যে তোমার ছেলেরগুলো হয়ে গেল। এবার আমি দেখাই আমার মেয়েরটা দেখাই, ঠিক আছে। আমার মেয়ের হচ্ছে এই যে ওয়ান পিস, এই যে ওয়ান পিস, আমার মেয়ের পছন্দের ওয়ান পিস নিয়েছে, ও নিজেই নিয়েছে পছন্দ করে। আর এই একটা প্যান্ট আছে, ঠিক আছে, মানে একদম পরেছিল দিয়ে গুটিয়ে সুটিয়ে রেখেছে, কিরকম অবস্থা দেখো। এই প্যান্টটা আছে জিন্সের প্যান্টটা, আর তোমার আছে এই টপটা, এই টপটা, এই টপটা, ঠিক আছে। এগুলো হচ্ছে আমার মেয়ের। আর একটা আছে বলেছিল কুর্তি নেব, তো সেরকম কুর্তি টাইপের ওপরে এই যে জামাটা, ওপরে এই যে জামাটা, এই যে দেখতে পেয়েছো, ওপরে এই যে জামাটা, আর একটা প্যান্ট আছে এর সঙ্গে, এই যে প্যান্ট, এই যে প্যান্ট। তো এখন তো ধরো টিউশন টিউশন যায়, তো সেই জন্য বড়ও হচ্ছে, ওই জন্য ওর পছন্দ মতন সমস্ত কিছু কেনা হয়েছে। তো আপাতত মেয়ের জন্য তিনটাই তিনটেই কেনা হয়েছে। সব জিনিসপত্রের দাম প্রচুর, জানো তো, বললে হবে না তো, প্রচুর জিনিসের দাম। বাচ্চা ছেলেদের জিনিস মানে প্রচণ্ড মানে ব্যাপার একটা। যাই হোক, আর এই যে প্যান্টগুলো আমি ওর জন্য নিয়েছি, ও টিউশনি যায়, তারপর তোমার এদিক ওদিক যায়, তখন এই প্যান্টগুলো পরবে, টপের সাথে প্যান্টগুলো, পালা মানে পালাজোর মতো আর কি প্যান্টগুলো, এগুলো দেখতে পেয়েছো তো? ওগুলো আর কি টিউশন টিউশন যায় তো, তো সামনেটাতেই যায়, তো ওগুলো ওই জন্য পরবে বলে এগুলো আমি নিয়েছি। এই যে আরেকটা প্যান্ট, পাগুলো দেখো কি সুন্দর কাজ করা আছে, সুন্দর না? বেশ ভালো লাগছিল দেখতে। আরও প্যান্ট ছিল জানো তো, কিন্তু এগুলো কম দামে পেলাম, নিয়ে নিলাম পরার জন্য। তো এই গেল আর কি মেয়ের, ঠিক আছে। এবার আমার বরের দেখাই। আমার বরের এই যে এগুলো আর খুলে খুলে দেখাচ্ছি না, এটা হচ্ছে যে আমার বরের একটা মানে টি শার্ট নিয়েছি। ও টি শার্টগুলোই বেশি প্রেফার করে, ওই জন্য টি শার্ট নিয়েছি। আর দুটোই টি শার্ট নিয়েছি, এটাও নিয়েছি, দুটো টি শার্ট নিয়েছি ওর জন্য, ঠিক আছে। ওর জন্য দুটো টি শার্ট নিয়েছি। আর এই যে প্যান্ট, এই হলো প্যান্ট, ওর দুটো টি শার্ট আর জিন্সের প্যান্ট, ঠিক আছে, কমপ্লিট। আমার বরেরও কমপ্লিট। এবার শুধু আমারটা বাকি আছে, তো আমারগুলো দেখিয়ে দিই চলো। আমার হচ্ছে এই যে, এই সবগুলো বাজার থেকেই কিনেছি, অনলাইন থেকে এখনো কেনা হয়নি একটাও। তো এই হচ্ছে আমার পুজোর ড্রেস, এটা একটা নিয়েছি, এই যে পুরোটা দেখতে পাচ্ছ তোমরা, এই একটা পুরোটা ড্রেস। আর এটার সাথে এই ওড়নাটা, ঠিক আছে, এই ওড়নাটা, আর এইটা হচ্ছে প্যান্ট, এই যে ইয়ে দেওয়া আছে দেখো, বোতাম দেওয়া আছে, এগুলো এখন বেরিয়েছে না ওই জন্য। তো একটা হলো, আর একটা নিয়েছি এই যে, এই যে এইটা, ওই আমার মেয়েও এরকম নিয়েছে সেম জিনিস, আর আমিও নিয়েছি। তো এটা একটা, ঠিক আছে, এটার সাথে এটা, এই যে প্যান্ট, আর আছে হুম আরেকটা, এই যে এটা, এই হচ্ছে আমার টোটাল জামা, বুঝতে পেরেছো? আর এটা প্যান্ট, এটারও পাটা এরকম বোতাম দেওয়া আছে। এই হচ্ছে প্যান্ট, ঠিক আছে। আর এই যে ওড়নাটা, ওড়নাটা আর খুলছি না, আর কোনোটারই হাত নেই, মানে হাতগুলো আর কি লাগাতে হবে, তো বাড়ি যাব, তারপর তোমার বাবা লাগিয়ে দেবে আমার সমস্ত কিছু, বাবা লাগিয়ে দেয় আমার। আমি আর দিলাম না এখানে, শুধু শুধু কেন দিতে যাব বলো, তো ওই জন্য আর দিলাম না, ওই জন্য আর দিলাম না, তো বাবা যে লাগিয়ে দেবে। এই হচ্ছে তোমার হয়ে গেছে। আর আমাকে মানে ওই আমার মানে বরের যে ভিক্ষে মা আছে, তো সে আমাকে শাড়ি দিয়েছিল, তার ছেলের বিয়ে হয়েছিল, তো শাড়িটা আমাকে দিয়েছিল। তো তখন তো আমি আর পরিনি, একটা শাড়ি আর কি করতে পরবো, তো ওই জন্য এই শাড়িটা আমাকে দিয়েছিল। এই যে শাড়িটা, এই যে শাড়ি, এই যে এই শাড়িটা আমাকে দিয়েছিল। তো এই যে দেখতে পাচ্ছ, শাড়ি দিয়েছিল, তো সেই জন্য আমি না আর কিনিনি শাড়ি। একটা শাড়ি আছে, আর শাড়িগুলো শুধু শুধু বাড়িতে পরেই থাকে জানো তো, পরা হয় না, তো আলমারিতে পচে, শুধু শুধু নষ্ট হয়। এখন তো পরি না ধরো, তো ওই জন্য কোনো ওকেশন না হলে পরি না, তো ওই জন্য কি করলাম, আমি আর শাড়ি কিনিনি, এই শাড়িটাই পরবো, পরার এই শাড়িটাই পরবো, ওই জন্য আর আমি শাড়ি কিনিনি। তো এই মোটামুটি আমার পুজোর বাজার, ঠিক আছে। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করে নিলাম। আর চলো আমার ভিডিওটা তাহলে ব্লগটা এই পর্যন্তই, আর তো কিছু নেই মোটামুটি এইগুলো। হ্যাঁ আরও ছিল, সেটা হচ্ছে তোমার বোনের মেয়েটার জন্য দুটো জাম ফ্রক কিনেছিলাম, তো সেইটা তো তোমার এখানে নেই, মানে ওকে দিয়েই দিয়েছি আমি, তো সেই জন্য সেটা তোমাদেরকে এখন দেখাতে পারলাম না। সেটা পুজোর সময় যখন বোনের বোনের মেয়েটা পরবে তখন তোমাদেরকে বলে দেবো, ঠিক আছে। আর ব্যাস আপাতত এইগুলোই। আর আমার শ্বশুর শাশুড়ির জন্য কেনা হয়েছে। আমার শাশুড়ি মা যেহেতু শুয়ে আছে এখন আর কিছু পরতে পারবে না, তো একটা ভালো দেখে নাইটি নিয়ে এসেছি, তো ওটা দিয়েই দিয়েছি অলরেডি। আর আমার শ্বশুর মশাইয়ের জন্য একটা পাঞ্জাবি নিয়ে এসেছি, তো সেগুলো এখানে নেই, আর দেখালাম না। তো এইটুকুই, আর ব্যাস আর কিছু নেই। আর জুতো তো আগেই কিনে নিয়েছিলাম, তাই জন্য ব্যাস এইটুকুই। তো চলো তাহলে এখনকার মতো ব্লগটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করে জানিও আমাকে আমার ব্লগ তোমাদের কেমন লাগলো। আর চ্যানেলে যারা নতুন আছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই করে ক্লিক করে রেখো, যাতে নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আর চলো তাহলে আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে ভালো রেখো। টাটা।